অনেক মেয়ে দেখি বাইশ বছর বিশ বছর বয়স, অথচ বাবার সামনে হাফ প্যান্ট পরে বসে বসে টিভি দেখতেছে। মেয়েরা রাস্তাঘাটে আসলে তখন ওদের সাজগোজ বাড়িয়ে দেয়, পোশাক হয়ে যায় আট শার্ট ছোটখাটো। এই জন্য মেয়েদের চোষ পায়জামা পরা জায়েজ নেই। বাইশ বছর পঁচিশ বছরের মেয়ে গেঞ্জি গায়ে দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার হাফ প্যান্ট পরে, এইটা পরে আবার স্বামীর সাথে না বাবার সাথে বসে বসে টিভি দেখতেছে। আপনি লজ্জা করে না? আপনি বাবা, আপনি একটা দাজ্জুস। আর দাজ্জুস হলো আয়াদখুলুল জান্নাহ, এই শব্দটা মুজাক্কার। মহিলাদের বলে নাই, বলেছে গার্জিয়ানকে, হয় বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে। যেই মহিলার এরকম উল্টা পাল্টা চলে, যার গার্জিয়ান আছে তারা বাধা দেয় না, এগুলো সব দাজ্জুস। দাজ্জুস জান্নাতে যাচ্ছে না, যাবেও না।